প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। মার্কেট স্ট্রং বুলিশ প্যাটার্নে আছে। আমি একটা ড্রয়িং করেছিলাম সূচকে, এটা তুলে দিলাম। মার্কেট এলিয়ট ওয়েভে আছে, এরকম ভিডিও আমি এর আগে দিয়েছিলাম আর বলেছিলাম যে এলিয়ট ওয়েভের তিন নম্বর যে ফেজটা সেটা সব থেকে লম্বা হয়। তাহলে তিন নম্বর ফেজটা যে পর্যন্ত দেখিয়েছিলাম তার থেকে অনেক উপরে উঠে গেছে এবং একটা রেজিস্ট্যান্স লেভেলে গেছে। এখন আগামীকালই মার্কেট কারেকশানে আসবে কিনা, আসলে এরকম বড় একটা বডির ক্যান্ডেল ক্রিয়েট করার পরে মার্কেট কারেকশানে আসার কোনোই সম্ভাবনা আমি দেখি না। এখান থেকে আগামী দিনও মার্কেট উপরে যাবে, হয়তো আগামী দিন অল্প কিছু পজিটিভ হলেও মার্কেট পজিটিভ থাকবে। সেক্ষেত্রে পাঁচ হাজার বা তার আশেপাশে আগামীকাল মার্কেটের ক্লোজিং হতে পারে বা বেশিও হতে পারে, এরকমই অ্যানালাইসিস দিয়ে বলা যায়। এখানে আমি একটা ভিডিওর থাম্বনেল আমি আপনাদেরকে দেখাই। সূচক আশা জাগাচ্ছে আজকের টপ টেন, আশা করতে দোষ কি, এরকম একটা থাম্বনেল দিয়ে আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে সূচক একটা চ্যানেল মেনটেন করছে এরকম আমি বলেছিলাম। সেই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে সেখানে ওই দিনের যে টপ ভলিউমের স্টকগুলি ছিল সেগুলি নিয়ে আলাপ করা ছিল। আজকেও আমি যে স্টকগুলিতে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সেগুলি প্রাইসগত দিক থেকে কী অবস্থায় আছে এবং সেগুলি কেনার মতো জায়গা আছে কিনা এবং কোনটা সেল দিতে হবে, এ ধরনের আলোচনাটা আমার ভিডিওতে আজকে থাকবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আমার যে ভিডিও দিয়েছিলাম এই থাম্বনেল দিয়ে, অর্থাৎ সূচক আশা জাগাচ্ছে আজকের টপ টেন আশা করতে দোষ কি, এই ভিডিওটা একটু দেখে আসি যে সেখানে কি বলেছিলাম।
একটা চ্যানেল বরাবর এভাবে যেতে পারে এবং এভাবে যদি যায় তাহলে উপরের যে ধাপগুলি
মোটা দাগে দেখি তাহলে চার হাজার আটশো পাঁচ থেকে চার হাজার আটশো বিশ এই জায়গা যদি মার্কেট ক্রস করতে পারে তাহলে মার্কেট চলে যেতে পারে পাঁচ হাজার পর্যন্ত, চার হাজার নয়শো আশি থেকে পাঁচ হাজার পর্যন্ত। এবং এই জায়গাটা যদি চার হাজার নয়শো আশি থেকে পাঁচ হাজার এই জায়গাটা যদি ব্রেক করে মার্কেট উপরে যেতে পারে তাহলে আস্তে আস্তে মার্কেট পাঁচ হাজার একশো বা পাঁচ হাজার দুইশো পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। আমি এই চ্যানেলটা পাঁচ হাজার দুইশো একত্রিশ পর্যন্ত দেখিয়েছি। তবে এই চ্যানেলে যদি মার্কেট চলে তাহলে যেসব জায়গাগুলিতে বাধাপ্রাপ্ত হবে সেটা বলেছি যে চার হাজার আটশো বিশ, অর্থাৎ চার হাজার আটশো পাঁচ থেকে চার হাজার আটশো বিশ এই একটা লেভেল, তারপরে চার হাজার নয়শো পঁচাত্তর থেকে
পাঁচ হাজার পর্যন্ত এই একটা লেভেল, এবং এই লেভেলটা যদি ব্রেক করতে পারে তাহলে পাঁচ হাজার পর্যন্ত সূচক যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে।
তাহলে ভিডিওটা আপনারা দেখলেন এবং সেখানে ওই দিনের যে টপ ভলিউম ছিল সেগুলো নিয়ে আলাপ করা ছিল এবং সেগুলিতে কোনটাতে বাই কোনটাতে সেল করবেন সে ধরনের একটা নির্দেশনা দেওয়া ছিল। যদি সেভাবে আপনারা করে থাকেন তাহলে আমার মনে হয় যে সেল দিয়ে কিছু প্রফিট এবং বাই করেও কিছু প্রফিটে আছেন। আজকের যে টপ ভলিউম সেখান থেকে কয়েকটা স্টক আমি আলোচনা করব। ওই দিনের যে আলোচনাগুলি করেছিলাম, যে সকল স্টকগুলি টপ ভলিউম করেছিল, আজকেও অনেকগুলি স্টকই সেই তালিকায় আছে। সেটা যদি আমরা একটু দেখি তাহলে BRACKBANK, এই স্টকটা নিয়ে কয়েকদিন আগেও গতকালই আমি এই ব্যাংক সেক্টর নিয়ে আলোচনা করার সময় আমি আলোচনা করেছি যে এই স্টকটা একটা রেজিস্ট্যান্স লেভেলে আছে, এটা যদি ব্রেক করতে পারে তাহলে উপরে যাবে, তাহলে এটা উপরের দিকে যাচ্ছে। এখন এর আরএসআই সেভেন্টি ফোরে আছে এবং এর আগে এই স্টকটা যে জায়গা ব্রেক করে উপরে যেতে পারেনি সাতান্ন আটান্ন, তাহলে এখনও এটা উপরের দিকে যাবে। আর এই লেভেলটা, এই জায়গাটা যদি ব্রেক করে উপরে যায় তাহলে এখান থেকে হয়তো আরও একটু উপরে যাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে দিনে দিনে এই ক্যান্ডেলগুলা দেখে কি ক্যান্ডেল, কি ধরনের ক্যান্ডেল ক্রিয়েট হয় সেটা দেখে বলা যাবে যে এটা কত দূর যাবে। এরপরে CITYBANK, CITYBANK নিয়েও গতকাল আলোচনা করেছি, এটা নিয়ে নতুন কিছু বলার নাই। এখন MIDLANDBANK, গতকাল আমার আলোচনায় মিডল্যান্ড ব্যাংকটা ছাড়া পড়েছিল, আজকে MIDLANDBANK নিয়ে এখানে দেখেন ডাবল টপের মতো একটা ক্রিয়েট করেছিল, এই জায়গাটা ব্রেক করে উপরে গেছে। আগামীকাল যদি এই বুলিশনেস ধরে রাখতে পারে এবং এই জায়গাটা এখন এর উপরের যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, যদি ব্রেক করে উপরে যেতে পারে তাহলে আগের জায়গা অর্থাৎ এই তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত এই স্টকটা যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছে। এখন দেখার বিষয় উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা বা থেকে ত্রিশ টাকা এই জায়গাটা ব্রেক করে উপরে যেতে পারে কিনা MIDLANDBANK. এখন একটু দেখি যে মিডল্যান্ড ব্যাংকের আরএসআই কোন জায়গায় আছে, এখনো সত্তরে যায় নাই আরএসআই, তাহলে অনেক ভালো অবস্থানে আছে। তাহলে এই জায়গাটা ব্রেকআউট করে উপরে যাওয়ার একটা সম্ভাবনা আমি দেখি, কারণ এখানে যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে খুবই শক্তিশালী একটা ক্যান্ডেল, এরকম ক্যান্ডেল ক্রিয়েট করার পরে সেটা অনেক কমে যাবে এটা অ্যানালাইসিস দিয়ে বলা যায় না। এরপরে বিচ হ্যাচারি, এই স্টকটাও কিন্তু এই আমি এর আগেও বিচ হ্যাচারি নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে বলেছিলাম যে আটচল্লিশ টাকা বা তার উপরে যদি ক্লোজিং করতে পারে এই স্টকটা তাহলে এটা ধীরে ধীরে ষাট বাষট্টি এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর এটা একচল্লিশ টাকার নিচে হয়তো নেমে যাবে না, যদি এখান থেকে কমেও যায়, যদি কেউ আটচল্লিশ উনপঞ্চাশ টাকা এদিকে কেনা থাকে তাহলে ছেচল্লিশ টাকার নিচে যদি এই স্টকটা নেমে যায় তাহলে এখান থেকে স্টপ লস নিলে নেওয়া যেতে পারে। আর যদি মনে করেন যে একচল্লিশ টাকা পর্যন্ত আসে কিনা দেখি এবং সেখানে আসলে আমি আবার কিনবো, কিনে এভারেজ করব, সেভাবেও এই স্টকটাতে থাকলে থাকা যাবে। এরপরে স্কয়ার ফার্মা, এই স্টকগুলিতে আজকে সবচেয়ে বেশি ভলিউম হয়েছে, টাকার অঙ্কে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, সেইটা নিয়ে আমি আলোচনা করছি। স্কয়ার ফার্মা কিন্তু আমি আলোচনা করেছিলাম যখন, তখন এর প্রাইসটা ছিল পাঁচ টাকা, যে এটা কেনার মতো আছে, এটা ডিভিডেন্ড কেন্দ্রিক বাড়তে পারে এবং সেটাই হচ্ছে। এখানে এই স্টকটা যদি দুইশো দশ টাকা ব্রেক করে উপরে যেতে পারে তাহলে আস্তে আস্তে উপরে যাবে এবং আমি ওই দিনের ভিডিওতে বলেছিলাম যে কত দূর যেতে পারে, আজকেও সেই কথাই, ওই ভিডিওটাই আপনারা দেখে নেবেন। বারো দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই যে এই থাম্বনেলে সূচক আশা জাগাচ্ছে, আজকের টপ টেন আশা করতে দোষ কি। এরপরে সিপার্ল, সিপার্ল নিয়েও সেদিন আমি আলোচনা করেছিলাম যে সিপার্ল একটা এখানে কাপ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করতে যাচ্ছে। এইটা এই তিপ্পান্ন চুয়ান্ন টাকা এই দিকটা ব্রেক করতে পারলে এটা ষাট একষট্টি বাষট্টি এই দিকটা যাবে, নতুবা এখান থেকে কারেকশানে আসবে। এটা কারেকশানে আসছে, এখন কতটুকু আসবে সেটা দেখার বিষয়। এটা দীর্ঘদিন মুভিং অ্যাভারেজের যে ভ্যালু, এই মুভিং অ্যাভারেজের ভ্যালু সে রেসপেক্ট করে করে উপরে যাচ্ছে। যদি মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে প্রাইস নিচে নেমে আসে তাহলে এটাতে স্টপ লস, নতুবা এইটাতে থাকা যাবে। এরপরে LOVELLO আইসক্রিম, যেদিন এই LOVELLO আইসক্রিম নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম সেই দিন এই গ্রিন ক্যান্ডেলের পরে রেড ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছিল এবং আমি বলেছিলাম যে এই স্টকটা যদি আমার থাকতো তাহলে এখানে আমি প্রফিট নিতাম এবং আপনারা এখানে নেবেন কি নেবেন না ভাববেন। দেখেন এই LOVELLO এখন বিরানব্বই চলে এসেছে। তবে যে বড় বড় ক্যান্ডেল হচ্ছে, এরকম বড় ক্যান্ডেল যদি হয় সে স্টকটা আবার ঘুরে যাওয়ার একটা ইঙ্গিত দেয়। এটা হয়তো আগামী কালও ঘুরতে পারে অথবা সামান্য আরও একটু কম কমে নব্বই টাকার নিচে এসে এটা হয়তো আবার পজিটিভ হওয়ার একটা সম্ভাবনা আছে। যেহেতু এই স্টকটা একটানা বেড়েছিল, বাড়ার পরে এই জায়গায় এটা ডিস্ট্রিবিউশন করতে পারেনি, আবার এটা কমে যাচ্ছে, তার মানে এটা আবার বাড়বে, বেড়ে এই দিকে যাওয়ার পরে হয়তো এটা ডিস্ট্রিবিউশন হতে হতে পারে এবং এখানে একটা ডাবল টপ প্যাটার্নও ক্রিয়েট করতে পারে। এখন এখানে কতদূর নিচে এসে পজিটিভ হয় এই LOVELLO আইসক্রিম, এইটাই দেখার বিষয়। এরপরে BSC, এই স্টকটাও কিন্তু আজকে একটা লেভেল ব্রেকআউট করেছে এবং এটা যদি সফল হয়, আগামী দিন যদি কমে না যায় তাহলে এখান থেকে এই স্টকটা আস্তে আস্তে বাড়বে এবং এটা পঁচানব্বই এর পরে হয়তো একশো দুই টাকা তিন টাকা এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।